আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে গোল্ড WhatsApp ইউজ করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে। এই যে দেখেন, আমি এখানে দুইটা WhatsApp ইউজ করতেছি। একটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের মেন অরিজিনাল WhatsApp, দেন এটা আমি ইউজ করতেছি গোল্ড WhatsApp। দেখেন আমি এটা ওপেন করে দেখালাম। এই যে দেখেন, এটা আমি গোল্ড WhatsApp, সরি এটা আমার ইউজুয়ালি আমরা যেটা ইউজ করি সেটা আমাদের মেন সফটওয়্যারটা। দেন আমি একটা ক্লোন ইউজ করি, সেই হোয়াটসঅ্যাপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ক্লোনটা আমার, এটা হচ্ছে আমার ক্লোনটা। তো আমি এখন দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা গোল্ড WhatsApp ইউজ করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে। তো কিছুদিন আগে এরকম একটা লিঙ্ক আসছিল যে লিঙ্কটা আমরা শেয়ার করলে আমাদের হোয়াটসঅ্যাপটা গোল্ড হয়ে যাবে, এতজনকে শেয়ার করলে গোল্ড হয়ে যাবে, এরকম। এগুলো ফেক, ওইটার মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাকও হয়ে যেতে পারতো। তো আপনারা সেগুলো না করে কী করবেন, আমি আজকে আপনাদেরকে সুন্দর একটা ট্রিক্স দেখাচ্ছি। এর মাধ্যমে আপনারা চাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের হোয়াটসঅ্যাপটাকে আপনি গোল্ড করে নিতে পারবেন। তো আমি সেজন্য একটা এখানে অ্যাপ্লিকেশন ইউজ করবো, আইকন চেঞ্জার ফ্রি। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ভিডিওটা কমপ্লিট দেখার পর ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, সেখান থেকে ওয়ান ক্লিকে ডাইরেক্ট এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর আমি এখানে সিম্পলি ওপেন করব। ওপেন করার পর আমাদের যা কাজ হচ্ছে, এখান থেকে আমরা অনেকগুলো সব সফটওয়্যারগুলো আমরা পাবো। আমরা হোয়াটসঅ্যাপটা আমি সিলেক্ট করব। তো এর আগে আপনারা কি করবেন, আপনারা গুগল ক্রোমে যাওয়ার পর, এই যে আমি এটা নিয়ে দেখাচ্ছি একটু করে, জাস্ট আমি আপনাদেরকে ব্যাকে গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যে গিয়ে আপনি এখানে সার্চ করবেন WhatsApp, ঠিক আছে? আপনি WhatsApp Gold লিখে সার্চ করবেন, ঠিক আছে? WhatsApp Gold লিখে সার্চ করবেন। এই যে আমি এখান থেকে WhatsApp Gold লিখে সার্চ করব। সার্চ করার পর আপনারা ইমেজে যাবেন। ইমেজে যাওয়ার পর এখানে কতগুলো গোল্ড কালারের WhatsApp ইমেজ দেখতে পাবেন। এখান থেকে আপনারা ডাউনলোড করবেন একটা। ডাউনলোড করার পর আমরা এই সফটওয়্যারটাতে চলে যাচ্ছি। এটাতে আমরা এভাবে ওপেন করব হোয়াটসঅ্যাপটা। ওপেন করার পর আমি আবার ব্যাক থেকে ওপেন করে দেখাচ্ছি। আমি আবার ব্যাক, এটা আমরা ওপেন করলাম। ওপেন করার পর এটাতে ক্লিক করব, অ্যাপ্লিকেশনগুলো আসবে। দেন হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। তো আমরা যেহেতু হোয়াটসঅ্যাপটাকে গোল্ড করবো, এখান থেকে আপনারা লিখবেন GOLD WhatsApp gold, নামটা চেঞ্জ করে দিবেন। এরপরে চেঞ্জে যাবেন। চেঞ্জে দেওয়ার পর আমরা এখান থেকে আইকন প্যাক নিতে পারি। দেখেন এখান থেকে আইকন প্যাকগুলো ডাউনলোড করতে হবে আপনাকে, অনেকগুলো আইকন প্যাক আছে, তো আমরা সেগুলোতে যাচ্ছি না। ফিল্টার থেকেও আপনি চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপটার কালারটা চেঞ্জ করতে পারেন। এই যে এটা মোটামুটি গোল্ড কালার, তো আমরা সেখানে যাব না। আমি আপনাদেরকে গোল্ড কালারটা ডাইরেক্ট একেবারে চেঞ্জ করে দেখাচ্ছি। গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর আমরা যে এই যে একটু আগে যেটা আমরা সেভ করলাম গুগল এই ক্রোম থেকে, সেটা আপনারা এখানে চলে যাবেন, সেটা ওপেন করবেন। ওপেন করার পর এইভাবে আপনি সাইজ করে দিবেন। এই যে আমি WhatsApp gold কালারটা ডাউনলোড করে নিলাম, এটা আমি এতটুকু দিব। দেওয়ার পর ক্রপে ক্লিক করবেন। ক্রপে ক্লিক করার পর এখানে দেখেন হোয়াটসঅ্যাপটা গোল্ড কালারে চলে আসছে। এরপর আমাদের কাজ হচ্ছে সেটাকে ডেকোরেট করা। আমি এটাকে হিউজে চলে যাবো, যাওয়ার পর একটু করে এটা আমি কালার চেঞ্জ করতে পারবো, ঠিক আছে? আপনি ইচ্ছা মতো কালার চেঞ্জ করে, শুধু গোল্ড কালার না, আপনি যে কোনো কালারে WhatsApp ইউজ করতে পারেন। এই যে গ্রিন, ব্লু, অসাধারণ অসাধারণ কালার আছে। তো আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি। এরপর হচ্ছে ব্রাইটনেস, আপনি ব্রাইটনেস বাড়াতে পারবেন সামান্য।
আমি সামান্য ব্রাইটনেস বাড়িয়ে দিলাম। তারপর হচ্ছে কন্ট্রাস্ট আছে, সিচুয়েশন আছে, আপনার এই যে সাইজগুলো আছে, রোটেশন আছে, এগুলো আপনারা করতে পারবেন। সবচেয়ে মেইন জিনিস হচ্ছে এটা, এই লাস্টেরটা কর্নারের এটা সফটওয়্যারটা কীভাবে রাউন্ড করবেন, এভাবে দিলে আপনি এটা একটু একটু ঘুরিয়ে দিবেন, এর কর্নারগুলো রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে। আমি জাস্ট এতটুকু দিলাম, দেওয়ার পর ওকে করে দিব। ওকে করার পর আমাদের কাজ অলমোস্ট শেষ। আপনারা ফিল্টার থেকেও হোয়াটসঅ্যাপের কালারগুলো চেঞ্জ করতে পারেন, তো আমরা এসব করবো না, আমরা জাস্ট এতটুকু রাখবো। আর এখানে আপনারা রিনেম করে whatsapp gold লিখে দিবেন, এরপর ওকে করে দিবেন। দেন নিচে দেখবেন এখানে সেটা ফিল্টারিং হচ্ছে, একটু অপেক্ষা করবেন, নিচের একটা নেম চলে আসে। দেখেন এই কালারটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের হোয়াটসঅ্যাপটা গোল্ড হয়ে গেছে। আমরা এখন গ্যালারিতে দেখতে পাবো। এই যে দেখেন আমার হোয়াটসঅ্যাপটা এখন গোল্ড হয়ে গেছে। আমি এখন হোয়াটসঅ্যাপটা এই যে দেখেন আমি এটাকে ওপেন করলে আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন হবে। দেখেন আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু গোল্ড হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে আপনার হোয়াটসঅ্যাপটাকে আপনি গোল্ড করে ফেলতে পারবেন, গোল্ড হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন। কারণ আমরা অনেক সময় এক ধরনের ইউজ করতে করতে বোর হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এরকম গোল্ড হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন, যে বিভিন্ন কালারের হোয়াটসঅ্যাপ বানিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা ততটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।